নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
চালাতে হবে পাঁচটা পনেরো অলরেডি।
আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা ভীষণ খুশি। আজকে আমরা সবাই মিলে বেরিয়েছি ডে আউটিংয়ে Braga.
Shreya,
Good morning.
good morning.
চলো
হে বৃষ্টি, হে ভগবান,
বারিশ ছাতা লিয়া না, কানটা বাভন ঠিকঠাক করে তুই একটা ছাতায় আছিস যেন না ভিজিস।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে ঘুরতে চলেছি।
হ্যাঁ,
বাইরেটা পুরো অন্ধকার, এখনো সূর্যের দেখা নেই, আজকে দেখা পাওয়া যাবে না।
সাড়ে পাঁচটা বাজে।
সাড়ে পাঁচটা বাজে এখন।
বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা আরও জাঁকিয়ে পড়েছে। তাতে কি আছে, বেড়াতে যাওয়ার কাছে এই ঠান্ডা এই বৃষ্টি পাত্তাই দিই না জাস্ট।
मैं चढ़ूंगा नहीं बस में आपके बिना।
ওদের ক্যাব চলে এসেছে আর আমাদের ক্যাব দেখাচ্ছে আর তিরিশ সেকেন্ডের মধ্যে।
B eight six.
এই তো আমাদের গাড়ি চলে এসছে, এবার আমরা উঠবো।
চলো বাবা আমাকে ওটা দে, দরজাটা খোল।
খুলতে হবে তো না, এ আসুক এ আসুক আসুক আসুক। ছাতাগুলো ভেতরে রাখবে না, এতে জল পড়বে তো ডিকিতে।
বৃষ্টি, অন্ধকার, স্ট্রিট ল্যাম্প, গাড়ির আলো সব মিলিয়ে কি মোহময়ী লাগছে না? আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি আর আমাদের বাস আসতে এখনো বেশ খানিকটা সময় বাকি আছে।
আমাদের বাস দাঁড়িয়ে আছে। कौन सा बस है भाई हम लोगों का?
हाँ, वो लिखा है ना six fifteen Faro one zero one zero.
कौन सा बस है
देखो,
हम लोग का? फारो का बस है या Braga का?
अरे यहाँ से Braga
हम लोग को हम लोग को छोड़ के फारो निकल जाएगा क्या?
route number one zero one zero six fifteen one zero one zero direction Braga Faro Flixbus one zero.
এই যে বোর্ডটা শো করছে কত নাম্বার বাস, কোন সময় ছাড়বে, কোন ব্লক থেকে বেরোবে এবং কোথায় যাবে।
আমরা যাব Braga, আর আমরা বুক করেছি এই গ্রিন কালারের যে বাসগুলো, ফ্লিক্স বাস, এইগুলোই। আর আমাদের যেতে সময় লাগবে মাত্র ফর্টি ফাইভ মিনিটস।
আমরা প্রথমে ভেবেছিলাম যে আমাদের বাস নাম্বার টেন টেন, তো আমরা ফার্স্টে ভেবেছিলাম এটাই, কিন্তু না, এন টেন টেন সেটা দিয়েছে এইচ এ। এখানে দেখ, এই যে এখানে ই এফ এইভাবে মার্কিং করা আছে, আর আমাদের রয়েছে এইচ এ, তাই আমরা এগিয়ে যাব। আর আমরা ভেবেছিলাম এখানে যে টেন টেন লেখা বাসটাতে ফারো, কিন্তু না, এন টেন টেন। তো আর সেটার সেটা দিয়েছে এইচ, জি নেক্সট এইচ, এইটাতে আসবে আমাদের বাস।
मन में थोड़ा लड्डू फूटता है ना, रहता है लोग।
হাই হাই
प्लानिंग करता ना।
हाँ
Pragya, Megha,
बताओ कुछ
ऐसा नहीं, अच्छा निकालो।
प्रज्ञा, कुछ बताओ। Where we are going and what we have planned to do there.
To Braga.
Hello, good morning guys.
It's our first time we are traveling all together. So let's see how it goes, and we'll start with a American breakfast. American? Oh, American start, then continue with Indian lunch, and maybe in the evening Portuguese food.
Yeah, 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 yeah. Yeah, yeah.
So that's how it's gonna be. Stay tuned. Bye bye.
Hello guys. Hello guys, good morning. Good morning.
Bomb দিয়া
Bomb दिया।
मैंने बॉम्ब तो दे दिया।
जी गाड़ी में मत देना।
नहीं, वो वो वाले
हेलो, हम लोग जा रहे हैं Braga
अपनी नूतन ट्रिप पे।
नूतन ट्रिप पे।
अरे ये तो Braga पोर्तो कर दिया।
এই যে আমাদের বাস চলে এসেছে। এটা খালি হবে, তারপর আমরা বসবো, উঠবো। আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, আমরা বাসে এখন উঠছি। আসতে মাম।
क्यों डांटेंगे? ओ ऐसा है व्यू, अच्छा है।
अगर वरने पे कोई नहीं आया तो मैं भी आ जाऊँ।
इधर गाना चल रहा है ना?
पूरा बस पे तो हम ही लोग हैं, बाकी बस तो ऐसा ही खाली है, एक दो चिल्लर पीछे पड़ा हुआ है बस।
सिर्फ हम ही हैं, हम ही हैं।
আমাদের বাস ছেড়ে দিয়েছে আর আমরা চললাম Braga. বৃষ্টি কিন্তু নাছোড় বান্দা, সে কিন্তু হয়েই চলেছে টিপ টিপ করে। এখন টেম্পারেচার কত জানেন? আট ডিগ্রি। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন কি ঠান্ডা, বাসের মধ্যে বোঝা যাচ্ছে না। সকালের আলো ফুটে গেছে আর বৃষ্টি এখানে একদম নেই। আর আকাশটা দেখেও মনে হচ্ছে আর বোধহয় বৃষ্টি নাও হতে পারে। যাক বাবা, না হলেই বাঁচি, আর যেন ভালো লাগছে না। আর এই বেড়াতে বেরিয়ে বৃষ্টি, কি সুন্দর এই জায়গা, সবুজে সবুজ, আর যতগুলো বাড়ি রয়েছে সব এক স্কেল দিয়ে যেন প্রত্যেকের ছাদ লাইন করে মাপা। কি দারুণ। আমরা পৌঁছে গেছি ব্রাগাতে। এখন মারাত্মক ঠান্ডা, আট ডিগ্রির মতন, আট ডিগ্রি দেখাচ্ছে বাসে তো দেখলাম আট ডিগ্রি। ভীষণ ঠান্ডা, ওয়েদারটাও কি বিচ্ছিরি। আমাদের যেন এই বৃষ্টি পিছুই ছাড়ছে না, কারণ এতদিন পুরো দু সপ্তাহের মতন মারাত্মক রোদ ফোদ ছিল, কি সুন্দর ওয়েদার ছিল, ঝলমলে রোদ। আজকে আমরা টিকিট কাটলাম, বেড়াতে বেরোলাম, আর আজকে এই বিচ্ছিরি একটা ওয়েদার। এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। মোটামুটি এখন কফি খাই, এখানেই বসি। এই কফি শপে আমরা এখন ঢুকছি, ক্যাফে এক্সপ্রেসো। আহ, ভেতরটা খুব গরম।
हाँ, सात में से दो माइनस पाँच।
মাম্মা, মাম্মা খাবি না? খা না।
আমাকে দেবে?
হ্যাঁ
पी लो ना, पी लो, थोड़ा ठंड गर्माहट आएगी शरीर।
হ্যাঁ,
बोलू कितनी पाँच ली ना?
হুম, টুম্পা নাই? ওয়াও। এখন আমরা কফি, বিস্কিট, কেক এগুলোই খাচ্ছি বসে বসে। মাম্মা আজকে খুব খুশি, কফি পেয়েছে, এমনিতে তো পায় না বেচারা, খুব খুশি।
আমাদের ঘোরা স্টার্ট হলো এই সুন্দর গার্ডেন দিয়ে। এই গার্ডেনের নাম সান্তা বারবারা গার্ডেন। গার্ডেনটা অপূর্ব সুন্দর। এখানকার ফুল গাছ যেন অতিমাত্রায় প্রাণবন্ত। এর একমাত্র কারণ এর ওয়েদার। সত্যি এই ওয়েদারেই এই গাছপালাগুলোকে যেন এক্সট্রা করে প্রাণবন্ত করে তুলেছে।
আটটা বাজলো। হ্যাঁ, এত ঠান্ডা, নাক টাক সব জমে যাচ্ছে। উফ, ভীষণ ঠান্ডা। একটু রোদটা বেরিয়েছিল, আবার এ হয়ে গেছে, মেঘে ঢেকে গেছে। গাছগুলো কি সুন্দর, ধারে ধারের পাতাগুলো পুরো হলদে হয়ে গেছে সবুজের মাঝে, যেন মনে হচ্ছে ফুল ফুটেছে। আর তলাটা, ওরে বাপ রে, কি সুন্দর ফুল। ওয়াও, ফাউন্টেনটাও কি সুন্দর।
মোটু মোটু পায়রাগুলো উড়ে বেড়াচ্ছে, হেঁটে চলে বেড়াচ্ছে। ওয়াও, সুভেনিয়ার শপ, কি সুন্দর।
ব্যাস, একটা পার্ক দেখতে পেয়েছে, এবার এই পার্কে খেলার জন্যে পাগল। মেয়েটা যে কবে বড় হবে, লম্বায় শুধু আমাকে ছাড়িয়ে চলে গেছে। হুম, আর আমাদের যে এদিকে পেট চু চা করছে খিদেতে, সেটা আর ওকে কে আর বোঝায়। ও খেলা শেষ করবে তারপর না আসবে।
ব্যাস ব্যাস হয়ে গেছে মাম। मैं दिखा रही हूँ ये सब आपके लिए, एक ही जन खाएगा ये इतने सारे।
है तो पर बहुत कड़क ब्रेड है, गरम करके नहीं दिया।
इनको गरमाना नहीं आता।
সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু খাওয়ার জায়গা সেরকম কোথাও পাচ্ছি না। একটা ম্যাকডি দেখলাম, কিন্তু সেটাও জাস্ট খুলেছে, তার এখনও কোনো কিছুই নেই খাওয়ার জন্যে। তাই একটা সুপার মার্কেটে চলে এসেছি। আপাতত কফি আর এই ব্রেড দিয়েই শুরুটা করা যাক। আমরা খেয়ে বেরিয়ে চলে এসেছি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা সবাই ঠিক করলাম সামনেই একটা চার্চ আছে, সেখানেই আগে ঢুকবো।
Lembrai-vos, Senhor, da vossa Igreja dispersa por toda a terra e tornai-a perfeita na caridade, em comunhão com o nosso Papa Francisco, nosso Arcebispo José e todos os ministros sagrados. Lembrai-vos também dos nossos irmãos que adormeceram na esperança da ressurreição e de todos aqueles que na vossa misericórdia.
সরাও photo.
আমরা যখন ঢুকেছিলাম চার্চে প্রেয়ার হচ্ছিল, তাই আমরাও ভাবলাম একটু দাঁড়িয়েই যাই, খুব ভালো লাগছিল ভেতরে দাঁড়াতে। আর এখন দেখুন চার্চটা কত পুরনো আর কি সুন্দর। এখন আমরা আবার একটা ক্যাব বুক করেছি আর এখন যাচ্ছি খুব পুরনো একটা মোনাস্ট্রিতে। আরে বাবা, এই রাস্তাটা কি দারুণ! দুপাশে গাছ আর সেই গাছের ডালপালা আর পাতা দিয়ে যেন রাস্তাটা পুরো ঘিরে রেখেছে। আমরা যেই মোনাস্ট্রিটা এখন যাচ্ছি সেই মোনাস্ট্রির নাম তিবেশ মোনাস্ট্রি। এটা অনেক পুরনো আর বিশাল বড় মোনাস্ট্রি। তবে এই ব্লগে আর এই তিবেশ মোনাস্ট্রি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। এই মোনাস্ট্রির মধ্যে দারুণ একটা আকর্ষণীয় জিনিস রয়েছে, সেটা হলো এর মধ্যে একটা ফরেস্ট রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, আর সেই সব নিয়েই আসছি আমার নেক্সট ব্লগে। তাই আজকের মতো এখানেই আমার ব্লগটা আমি শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।